আপনারা দেখছেন ব্যাংকুড়া টিভি ব্রেকিং নিউজ বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগত আপনারা প্রথমে একটা ভিডিও দেখতে পাচ্ছেন যে কোচবিহার জেলা শাসকের দপ্তর এরপরেই আপনারা দেখতে পাবেন বেশ কয়েকটা ভিডিও সাংবাদিকদের মুখোমুখি এরকম একটা তথ্য তুলে দেবেন এবং শুধু তাই নয় যে কোনো দেখেন যে কোনো ব্যক্তি তার যদি সন্দেহ হয় তিনিও কিন্তু সেটা এই আরও কি অভিযোগ জানান আপনার এই তালিকা মোটামুটি কতদিন নাগাদ তুলে দেবেন দেখেন এই তালিকা আমরা পনেরোই জানুয়ারি পর্যন্ত এটা চলে যাবে ডেট পনেরোই জানুয়ারি পর্যন্ত রয়েছে আজকের মধ্যে যখন যখন যেটা তৈরি হবে সেই অনুযায়ী আমরা দেখতে কত হতে পারে আপনারা মনে করছেন এরকম গোটা জেলায় আড়াই হাজার আমাদের যেটা ধারণা গোটা রাজ্যের যা গড় তাতে এখানেও এইট পারসেন্টের অনেক বেশি চার পারসেন্ট আছে মাত্র সাড়ে চার পারসেন্ট দাপ থেকে অনেক অনেক বেশি পার্সোনার বর্ডার থেকে বেশি কারণ আমাদের জেলা সীমান্ত আপনি আমরা আমরা সংযুক্ত আমাদের সমস্ত আজকে ভোরবেলা আপনারা জানেন সমষ্টি ইয়ারদের সঙ্গে মিটিং হয়েছে আর সেকেন্ডে আমাদের খুব সমস্ত অল পলিটিক্যাল পার্টি মিটিং করেছে পলিটিক্যাল পার্টিগুলোর যা যা সাজেশন ছিল কোয়েরি ছিল সেটা সব সমস্ত নোট করেছে এরপরে যেভাবে ক্লারিফিকেশন গুলো আসবে সেটা আমরা হয়তো কী ধরনের অভিযোগ উঠে আসলো বা কী ধরণ এরকম অভিযোগ নেই ওনাদের যা সাজেশনগুলো ছিল ওনারা কোনো কোনো জিনিসগুলো চাইতে মানে চাইছিলেন কিছু কিছু ক্লারিফিকেশনগুলো ছিল সেই জিনিসগুলো ওনাদেরকে বলা হয়েছে

में हैं उनके साथ बैठे हम लोग फिर हमारे जो एम रिकोगनाइज पॉलिटिकल पार्टीज हैं उनके रिप्रेजेंटेटिव के साथ हम लोगों ने डिस्कस किया तो बेसिकली एम इन मीटिंग्स का यही था कि जो हमारा इलेक्ट्रल रोल का जो अभी प्रिपरेशन चल रहा है उसको बनाने का काम चल रहा है ड्राफ्ट इलेक्टोरल रूल पब्लिश हो चुकी है तो अब आगे हमारे जो नोटिस और हियरिंग इसके बारे में जो की जाएंगी उसके जो प्रोसेस था उसके बारे में आ, हम लोगों ने सुझाव लिए पॉलिटिकल हमारे पार्टीज़ के जो रिप्रेजेंटेटिव्स थे और उनका जो प्रॉब्लम्स उनको लग रही थी कि, कि कुछ वोटर्स उनके नाम नहीं आ पाए इलेक्टोरल रोल में कुछ ई जो लिस्ट है उसमें चले गए तो उसके बारे में भी जांच पड़ताल के लिए जैसा डीओ साहब ने बताया वो बीएलओ से ओ से नोटिस वगैरह उन्होंने दिया है तो कोशिश यही है कि आ, हम लोगों ने रिक्वेस्ट किया कि कॉपरेशन रहे डिस्ट्रिक्ट uh, एडमिनिस्ट्रेशन को और इलेक्टोरल uh, रोल जो है हम लोगों का uh, वो अच्छे ढंग से उसको हम लोग तैयार कर सकते हैं सर इंटरनेशनल बॉर्डर एरिया है और बहुत सारे माइग्रेंट लेबर है इस दिन फॉलो कर रहे हैं आप लोग ये डिस्ट्रिक्ट इलेक्शन ऑफिसर के uh, हमारे जो हैं डिस्ट्रिक्ट मजिस्ट्रेट उनके ये नॉलेज में है तो आ, उन्होंने बहुत अच्छे से आ, इन सब एरियाज़ में वेरिफिकेशन कराया है आ, जो भी आ, जो इलेक्टोरल रोल में जिनके नाम आ, डाले गए हैं और उसी के अनुसार आप देखेंगे कि डिस्ट्रिक्ट इलेक्शन ऑफिसर ने अभी ड्राफ्ट जो इलेक्टोरल रोल है वो पब्लिश किया है और उसकी कॉपी भी सबको पॉलिटिकल पार्टीज़ के जो हमारे रिप्रेजेंटेटिव्स हैं उनको प्रोवाइड कराई है और उनसे कहा गया है कि आप भी इसको देखिए अपने जो बी एल एज हैं उनके उनके माध्यम से इसको चेक कराइए और कोई भी एलिजिबल जो हमारा वोटर है वो इसमें छूटे ना और इन एलिजिबल जो है लोगों के उसमें नाम ना है इसके के लिए वो प्रोसेस चल रहा है सर हेयरिंग के बारे में भी, हाँ नोटिस का भी अभी अ, एक दो दिन में नोटिस शुरू हो जाएंगे और पूरी तैयारी इन्होंने कर ली है जो एरज हैं हमारे वो हयरिंग करेंगे और पचास जगह जो है आपने जगह जो चिन्हित कर ली है पूरे जिले में इन पचास जगह पर वहाँ पर हीरिंग होगी तो नोटिस इशू किए जाएंगे उसके सात दिन के बाद उनकी हेरिंग शुरू हो जाएगी आदमी को नोटिस मिल सकता है তার একটা সর্বদলীয় সভা ছিল আমরা যে বিষয়গুলো এখানে রেজ করলাম যে যে এক লক্ষ এগারো হাজার ভোটারের তালিকা থেকে ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে তাদের ক্ষেত্রে যে ভোটার তালিকাগুলো বের করা হয়েছে যে কাদের নাম বাদ গেল সেই এস লিস্টে দেখা যাচ্ছে ওখানে বলা হয়েছে যে কেউ যদি আনস্যাটিসফাই থাকেন তাহলে তার অবজেকশান সে আধার কার্ডের প্রতিলিপি দিয়ে সে অবজেকশান করতে পারে সেই আধার কার্ডটা কেন হিয়ারিংয়ের সময় তার মান্যতা দেওয়া হবে না এই কোশ্চেনটা আমরা রেস করেছিলাম যে নির্বাচন কমিশন নিজে বলছে তার আইডেন্টিটির জন্য সে আধার কার্ড দিয়ে কমপ্লেন করতে পারে সেই আধার কার্ডটা হিয়ারিংয়ের সময় কেন এক্সিকিউট হবে না সেটা আমরা নির্বাচন কমিশনের নজরে নিয়ে এলাম একটা বিষয় হচ্ছে যে পঁয়ষট্টি হাজার আটশো ভোটার আনম্যাপ আছে তাদের তালিকা ইমিডিয়েটলি নির্বাচন কমিশন সর্বদলীয় সভায় বা আমাদের ওদের সাইডে তারা আপলোড করুক আমাদেরকে কপি দিক কারণ তা না হলে পরে যদি নির্বাচন কমিশনের লক্ষ্য থাকে ট্রান্সপারেন্সি যদি থাকে যে উপযুক্ত যারা এলিজেবল ভোটার তাদের নাম যাতে ভোটার লিস্টে আসে এটাই তো লক্ষ্য যারা এলিজেবল নয় তাদের তালিকা থেকে বাদ যাক ডেফিনেটলি যাক এলিজিবল ভোটারের তালিকাতে যাতে যুক্ত হতে পারে তার জন্য তাকে স্কোপ দিতে হবে তার ডকুমেন্ট সাবমিট করার জন্য এবার বলা হচ্ছে যে সাত দিন আগে নোটিশ করা হবে এমন কোনো ডকুমেন্ট সে বাইরে রেখে এলে তাকে সেই ডকুমেন্টটা নিয়ে এসে জমা করতে হবে তার জন্য যদি ইমিডিয়েটলি আনম্যাপ লিস্টটা ডিক্লেয়ার করা হয় তাতে অসুবিধা কোথায় তাহলে তো ট্রান্সপারেন্সি বেশি বাড়বে এই পঁয়ষট্টি হাজার আটশোর আনম্যাপ লিস্ট আমরা ইমিডিয়েটলি ঘোষণা করতে বললাম আমরা জানতে চেয়েছি হিয়ারিং কবে থেকে হবে তাহলে তার নোটিশ কবে যাবে ওনারা জানিয়েছেন যে যেদিন হিয়ারিং হবে তার সাত দিন আগে নোটিশ দেওয়া হবে তাহলে লাস্ট এটা ডেট করা হয়েছে যেটা যে তার আগামী জানুয়ারির ত্রিশ তারিখের ভেতরে তাহলে লাস্ট নোটিশ ইস্যু করতে হবে কারণ সেভেন ফেব্রুয়ারি হচ্ছে লাস্ট হিয়ারিং ডেট তো এইটাই আমরা বলছি যে নোটিশগুলো যদি ইমিডিয়েটলি শুরু করে দেওয়া যায় তাহলে নোটিশটা পেয়ে বাকিরা তাদের ডকুমেন্টেশনের বিষয়গুলো রেডি করতে পারবে যাদের যাদের অ্যানেক্সচারের যে লিস্টগুলো চাওয়া হয়েছে ডকুমেন্টগুলো আধারকে মান্যতা দিতে হবে ডিউরিং হিয়ারিং এটা আমরা দাবি করেছি এবং সেটা বলেছেন যেটা কিনা যিনি এই আরও তার স্যাটিসফ্যাকশনের উপরে নামটা তালিকাভুক্ত হবে যারা আনম্যাপড আছেন এবং যাদের ক্ষেত্রে এই যে এক লক্ষ তেরো হাজার তাদের ক্ষেত্রে যা অবজেকশান কমপ্লেন জমা পড়বে এইটার উপরে আমাদের বেশিরভাগ আলোচনাটা হলো বাকি বলেছেন যে ওনারা কিছু আরও টেবিল বাড়াবেন অ্যাডিশনাল এয়ারও আরও কিছু ওনারা অ্যাপয়েন্ট করবেন তাতে করে প্রত্যেকটা এয়ারও অফিসে আরও কিছু টেবিল ভাড়ার স্কোপ থাকবে তাহলে হেয়ারিংটা স্মুথলি এবং সুন্দরভাবে হবে তা নাহলে পরে কেওয়াজ হয়ে যাবে এক একটা জায়গাতে আমি শুধু কুচবিহার দক্ষিণে বলতে পারি এখানে ছ হাজার পাঁচশো আনম্যাপ্ট আছে এই আনম্যাপ ভোটারগুলো যে ভিড় হয়ে যাবে ইয়ারো অফিসে সেক্ষেত্রে কাজের অসুবিধা হতে পারে আরও আছে হ্যাঁ হেয়ারিংয়ের জন্য খালি এই আনম্যাপ্টের তালিকা যারা আছে তারাই ডাক পাবে নাকি আরও বাকিরা ডাক না যারা কিনা এখানে যাদের এক লক্ষ তেরো হাজার আছে কেউ মনে করে এই যে আমরা একটা লিস্ট আপনাদের কাছে এদের কাছেও দিলাম আজকে আমার দিনে আমরা বারোটা বারো জনের নাম দিলাম যাদেরকে ডেথ ডিক্লেয়ার হয়েছে খুঁজে পাওয়া যাচ্ছে না বলা হয়েছে কিন্তু তারা এখানে আছেন কিন্তু তারা এখানে আছেন সেই লিস্টটা আমরা ওনাদেরকে দিচ্ছি এবং রিটার্ন কমপ্লেন চেয়েছে আমরা রিটার্ন আকারেই দিচ্ছি সেই তারাও তো এখানে অবজেকশন করবে তাদেরও তো কমপ্লেন আসবে সেই কমপ্লেনের উপর তো হিয়ারিং হবে আমরা তো বলেছি যে এই এক লক্ষ তেরো হাজার যা বাদ দেওয়া হয়েছে ডেথ কে আছে তো অরিজিনাল ডেথ সেগুলো বাদ দিয়ে বাকি যা করা হয়েছে অধিকাংশটা আমি আবার কিন্তু উঠে আসবে ফাইনাল ভোটার লিস্টে আরেকটা আমরা বলেছি যে এখন ড্রাফ ভোটার লিস্ট বেরিয়েছে ড্রাফ ভোটার লিস্টে কারেকশানে সময় দেওয়া হলো আমরা সময় পাবো কমপ্লেন করব তার হিয়ারিং হবে কিন্তু ফাইনাল ভোটার লিস্টে যদি একই মিস্টেক হয় ওরা আজকে বলেছেন অ্যাপসের প্রবলেম ছিল বিএলও অ্যাপসের প্রবলেম ছিল যে অ্যাপসটার মানে প্রবলেমের জন্য বিএলওদের এই মিস্টেক হয়েছে এটা নির্বাচন কমিশন বলছে তাহলে তাই যদি হয় একই ভুল ফাইনাল ভোটার লিস্ট বেরিয়ে যাওয়ার হতে পারে তখন দেখা গেলো প্রপার ডকুমেন্টেশনের পরেও ফাইনাল ভোটার লিস্টে কারোর নাম নেই তাহলে সেই ক্ষেত্রে তার কী হয় সেক্ষেত্রে ওনারা বলেছেন নির্বাচনের নমিনেশন জমার একদিন পর্যন্ত ভোটার তালিকাতে ফর্ম সিক্স ফিল আপ করে এই নাম তোলার কাজটা চলতে থাকে আমি কতটি ক্যাম্প করা হবে সেটা নির্বাচন কমিশন ঠিক করবে এর অফিসেই হবে ক্যাম্প এটাই বলেছেন এর অফিসে হলে পরে সেখানে টেবিল বাড়বে কারণ যেহেতু অ্যাডিশনাল অনেক অ্যাপয়েন্ট হচ্ছে সেই ক্ষেত্রে এখন বলতে বোধ হয় নব্বই জন আছে তাহলে নব্বইটা টেবিল পার ডে যদি একশোটা করে হেয়ারিং করে ন হাজার হেয়ারিং হচ্ছে পার টেবিল যদি একশো হেয়ারিং করে সেটাই বলেছে কমে পঞ্চাশটা জায়গা বললেন পঞ্চাশটা জায়গা বললেন তো বলেছে নব্বই জন অ্যাডিশনাল আছে তাহলে তো নব্বইটা টেবিল করাই যেতে পারে পঞ্চাশটা যদি করে তাহলে একশো করে হেয়ারিং করলে সেখানে পাঁচ হাজার হেয়ারিং হচ্ছে পঞ্চাশটা কি সাফিসিয়েন্ট পঁয়ষট্টি না আরও আরও বাড়ানো উচিত কেউ আছে হবে ভিড় বেশি হবে একটা হেয়ারিং করতে অনেক সময় লাগবে

ঠিক আছে কেন্দ্রীয় নির্বাচন প্রতিনিধির সঙ্গে বৈঠক হলো আপনারা মানে কতটা স্যাটিসফাইড যে এই অভিযোগগুলো জানাতে হবে আমরা বিশ্বাস রাখছি কাজ হবে এবং আমরা তো সবটাই খুলে বললাম তো তাতে এখন পর্যন্ত আমাদের কোনো অবিশ্বাসের জায়গা নেই আমি আপনাদেরকে আজকের দিনের আপডেটটা বলে দিই কুচবিহার টু এর পূর্ণিবাড়িতে আপনারা পেয়েছেন তিনের একশো ছেষট্টি নম্বর বুথ সেখানে বাবলু অধিকারী জীবিত তাকে মৃত বলা হয়েছে এখানে কুচবিহার দক্ষিণেটা আপনারা গতকালই পেয়েছেন আর উত্তরে আরেকটি একশো সাতানব্বই নম্বর বুথ তিনের একশো সাতানব্বই রিনা দাস জীবিত তাকে মৃত বলে দেখানো হয়েছে আর গতকাল আমরা বলেছিলাম কুচবিহার দক্ষিণের চারের চুয়ান্নতে অশ্বিনী এবং শিবানী অধিকারী আজকে আরেকটা আপনারা দেখুন এই আটের দুশো চার আলেমা বেওয়া কালকে দেওয়া হয়েছিল পাঁচে হোসেন আলী মিয়া জীবিত কি মৃত দেখানো হয়েছে পাঁচের আশি এটা হচ্ছে শোভা বর্মন এটা নট ফাউন্ড দেখানো হয়েছে কিন্তু তিনি আছেন বাড়িতে খাজিমা খাতুন দুইয়ের একশো আঠারো এটা মাথা মাঙা সেখানে তাকে ডেথ দেখানো হয়েছে কিন্তু সে জীবিত এটা পাড়াডুবির হোসেন না দুয়ের একশো আঠারো রাহুল হোসেন একে পাড়াডুবো মাথা মাংায় আসেন বেঁচে আছে মৃত দেখানো হয়েছে প্রেমের ডাঙাতে দুইয়ের একশো পঁচাত্তর নম্বর বুথ মালেকা বিবি জীবিত তাকে মৃত দেখানো হয়েছে প্রেমের ডাঙাতে একশো পঁচাত্তর নম্বর বুথ এখানেও ঐদুল হক তাকে মৃত দেখানো হয়েছে কিন্তু জীবিত এরকম অনেকগুলো ঘটনা আমরা আস্তে আস্তে পাচ্ছি জমা করছি তার জন্য কমিশন বলছে যে আপনাদের কাছে কাছে আপডেট নেই এই আরও অফিসে জমা পড়েছে এখানে আসেনি আমরা এখানে লিস্ট দিয়ে দিচ্ছি আজকে যেহেতু ঠিক ঠিক আছে জীবিতদের মৃতদের আজকের মিটিংটা মোটামুটি এরকম বিষয় ছিল যে জলপাইগুড়ি ডিভিশনের যে কটা জেলা আছে সেই কটা জেলার ইলেকশন কমিশনের রোল অবজারভার হিসাবে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন শ্রী পঙ্কজ কুমার যাদব আইএ তার সঙ্গে সর্বদলীয় প্রতিনিধিদের পরিচয় করিয়ে দেওয়া এবং সেই সাথে এসআইআর সম্পর্কিত কিছু কথাবার্তা বলা এই বিষয় নিয়েই আজকের মিটিং ছিল সেখানে ওনাদের বক্তব্য এবং পরিচয় পর্ব হওয়ার পরে এবং ওনাদের বক্তব্য শেষ হওয়ার পরে আমরা জানিয়েছি যে এর আগের দিনের মিটিংয়ে জিএম সাহেব জানিয়েছিলেন যে ড্রাফট ভোটার লিস্ট পাবলিশ হয়েছে তাতে তেইশ লক্ষ সাতাত্তর হাজার চারশো উনিশ জনের নাম আছে আর এক লক্ষ তেরো হাজার তিনশো সত্তর এটা অ্যাবসেন্ট শিফটেড এবং ডেড ভোটারদের ভোটার আছেন তো এইখানে আমাদের বক্তব্য হচ্ছে এটা যে সারা রাজ্যের গড় এইট পারসেন্ট আলিপুরদুয়ারের গড় নট লেস দ্যান এইট পার্সেন্ট জলপাইগুড়ির গড় নট লেস দ্যান এইট পার্সেন্ট সেখানে আমার এই কুচবিহার জেলা সীমান্তবর্তী জেলা হওয়া সত্ত্বেও এখানে ফোর পয়েন্ট ফাইভ ফাইভ পার্সেন্ট এইটা একটা সন্দেহজনক ব্যাপার এটা ভারতীয় জনতা পার্টি কুচবিহার মনে করছে এইটা আমরা জানিয়েছি আরও বেশি আমাদের হ্যাঁ আরও বেশি নাম্বার বাদ যাওয়া উচিত ছিল তার মানে আমরা বলছি যে এই ফোর ভোটার জাল ভোটারের সংখ্যা আরও প্রচুর পরিমাণে এখানে আছে এগুলো বাদ যাওয়া উচিত ছিল কিন্তু বাদ যায়নি এই কারণে যে এই কাজটা খুব ভালো মতো হতে পারত হচ্ছে বিএলওদের সাথে বিএলএরা কাজ করতে পারলে কোচবিহার জেলাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটাই খারাপ যে এখানে আমাদের বিএলএরা কাজ করতে পারেনি আপনাদের বোঝানোর জন্য একটা কথা বলতে পারি যে এই গত পরশু দিনই জীবেশ চন্দ্র বিশ্বাস আমাদের একজন পদাধিকারী আমাদের একজন ডিস্ট্রিক্ট লিডার সে জলপাইগুড়ি কুচবিহার পার্টি অফিসে মিটিং করার পর যখন দিন হাটাতে ফিরে যাচ্ছে বাস থেকে নামার সঙ্গে সঙ্গে চল্লিশ পঞ্চাশ জন মিলে তাকে বেধরক মারধর করেছে সে হসপিটালাইজড হয়েছে এটা হচ্ছে কুচবিহারের

তার কারণ এটা হচ্ছে বর্ধহার বর্ধহার ডিস্ট্রিক্ট এখানে প্রচুর পরিমাণে অনুপ্রবেশ ঘটেছে অনুপ্রবেশ বাংলাদেশি মুসলমান মুসলিম অনুপ্রবেশ ঘটেছে রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটেছে এবং তারা ভোটার লিস্টে এখানকার শাসক দলের সহযোগিতায় তারা ভোটার লিস্টে তাদের নাম জায়গা করেন এটা কি আপনারা বলেছেন করেছেন না না যেটুকু বলেছি সেটুকু আগে বললাম এখন তোমার কথা উত্তরে এগুলো কথা বলুন মানে কি সঠিক সঠিকভাবে নিরীক্ষণ করেনি মানে বলেছেন আপনারা এতটা হওয়া উচিত না আমরা যেটুকু বলেছি সেটুকু এটা যে এই সংখ্যাটা এই পার্সেন্টেজটা সম্বন্ধে না এখন তো কথা নির্বাচন কমিশন এরকমও আর কি আজকে বলেছে যে আপনারাও তালিকা দিতে পারবেন আপনারা না এইখানে আমাদের বক্তব্য হচ্ছে যে আমাদের বক্তব্য হচ্ছে যে তালিকাটাতে তৈরি করব এই কাজটা হতে পারে ভালো করে সেটা হচ্ছে বিএল এর কাজ করতে পারলে যেমন ওনাদের ক্ষেত্রে সরকারিভাবে ইলেকশন কমিশন মত ভাবে কাজ হচ্ছে কিসের জন্য বিএল এর জন্য তেমনি স্টাডিগতভাবে আমাদের ভালো মতো কাজ করতে গেলে বিএলএদের বিএলএদের কাজ করতে হবে আর বিএলএরা কাজ করতে পারবে তখন যখন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান এখানে ঠিক থাকবে এখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান এতটাই খারাপ যে বিএলএরা কাজ করতে পারছে না যার ফলে এই ইনফরমেশনগুলো গ্রাউন্ড লেভেল থেকে উঠে আসতে পারছে না এইটা হচ্ছে আমাদের মাথা মাথাভাঙা বিধানসভার দুশো নম্বর বুথে এএসডি ভোটার সংখ্যা এখনও থার্টি প্লাস এইটা একটা এইটা একটা মানে ইন্ডিকেশন যে এই রকম আর কি কাজকাল চলছে মাথা ভাঙার বিধানসভার কথা বলেন আপনি থার্টি প্লাস এরকম তো প্রতিটা মানে মাথা ভাঙা বিধানসভার দুশো পঞ্চান্ন নম্বর বুথে যে খসড়া তালিকা আছে সেখানে এখনও পর্যন্ত সেই খসড়া তালিকায় থার্টি প্লাস এএসডি ভোটার আছে যেটা এএসডির তালিকায় থাকার কথা সেটা খসড়া ভোটার তালিকায় আছে তার মানে কোচবিহার জেলার প্রত্যেকটা বুথেই কম বেশি এরকম আছে এখানে একটা বুথে থার্টি প্লাস তার মানে কি নেই সেখানে বিএলওকে কাজ করতে দেওয়া হয়নি বা বিএলও ঠিকঠাক কাজ করেনি বা প্রশাসনের চাপে বিএলও এই যে তালিকায় এদের নামগুলো যেটা এএসডির তালিকায় থাকার কথা সেটা খসড়া তালিকায় রয়েছে এটা আপনারা কীভাবে বুঝলেন যে এটা তালিকায় এসছে মানে এটা কী দেখে বোঝা গেল

এখান থেকে যেটা দিয়েছে সেটা থেকে এখন স্কুটিনি চলছে তারপরে ধীরে ধীরে আসবে এই যে চার পার্সেন্ট এবং আট পার্সেন্ট এই যে তফাৎটা বিশাল তফাৎ এর কারণ হচ্ছে এরকম প্রচুর বুথে যাদের নাম এএসডি তালিকায় থাকার কথা তাদের নাম ফার্স্টা পর্ডার তালিকায় রয়েছে তার মানে যে একটা অভিযোগের ব্যবস্থা নির্বাচন কমিশন রেখেছে যে শুধু ভোটের নাম তোলা বা বাদ যাওয়া না অভিযোগও করা যায় ক্যা ক্যাশন দেখবি জলপাইগুড়ি দেখা और जी जिल, सिलीपुड़ी में भी हम लोगों ने मीटिंग किया के साथ और आ, पीछे माथाबंगा असेंबली कंस्टिटुंसी में हम लोगों और आ, आ, अभी द्वार डिस्ट्रिक्ट में भी मुझे जाना है तो वहाँ पर यही तैयारियाँ देखती हैं और जो डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन है जो डिस्ट्रिक्ट इलेक्शन ऑफिसर हमारे होते हैं उनकी लीडरशिप में काम कैसा हो रहा है ये सब देखना है पॉलिटिकल पार्टीज़ के साथ उनके साथ भी बैठ के बात करनी है कि कोई समस्या नहीं है और उनके सुझाव क्या हैं इसको कैसे हम और अच्छे ढंग से इसको बना सकते हैं रूल को ये सब इसका प्रयास है जमतागिर में कुछ निर्देश दिया है कुछ जलपाईगुड़ी में भी आ, कुछ आ, जो सुझाव थे आ, वो दिए गए उनको डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन को और बेसिकली उनको यही बताया गया कि जो एलिजिबल जो हमारे वोटर्स हैं उनका आ, उनका जो नाम है वो ना छूटे वो उसमें आ जाए और प्रोसेस जो है ख़ास तौर से पी आ, को अच्छे ढंग से बताया जाए ताकि প্রসেস ওভো অ্যাটেন্ডেন্স করে আর ভেরিফিকেশনও ভালোভাবে করে এই সব باتیں ওখানে भी হবে थैंक यू তাহলে এই দিবা আপনাদের যে যারা যারা নোটিশ পাবেন ওদের সবাইকে বিএলও মাধ্যমে নোটিশগুলো সর ধর স্বাভাবিক সিটি মলের বাসিন্দাদের কি নলিদম নো মেপিং এ জানা আছে না ওই চিট মহল নিয়ে আপনারা অলরেডি জানেন আমাদের কথাবার্তা চলছে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব চিট মহল নিয়ে তো অলরেডি যেটা সরব হল না আমাদের কাছে পুরো তালিকাটা রয়েছে তো ওদের তো আমাদের কাছে অলরেডি মানে

যে আইপ্যাক প্যাক এবং কিছু সরকারি অফিসার তারাই যোগ করে এই সমস্ত কান্য কারখানা করেছে এই যেই আমাদের সন্দেহের জায়গা